নমস্তে মিত্রগণ। মিত্রগণ, আমাদের সনাতনীদের সনাতন ধর্মের শাস্ত্র জ্ঞান নেই বলে কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু নারী, কিছু কিছু বোনেরা, মাতারা ধর্মকে নিয়ে ব্যবসা করছে। কিছু ভিউয়ার্স, কিছু টাকা ইনকামের জন্য, কিছু ফলোয়ার্সের জন্য আমাদের সনাতন ধর্মের সংস্কৃতিকে এরা ভুল করে মানুষের প্রচার করছে এবং সেই ভুল প্রচার করার জন্য মানুষ আজকে বিভ্রান্তি পথে চলে যাচ্ছে। দেখুন এই ভিডিওটা,
সে ছিল শিব ভক্ত। সে বহুদিন ধরে সেখানে তার তপস্যায় মগ্ন ছিলেন। হঠাৎ করে একটা মঞ্জু ঘোষ নামক একটা অপ্সরা সেখানে আসে। সেই অপ্সরা আকর্ষিত হয় মেধাবী ঋষিকে।
দেব নিজে কারসাজি করলো যাতে এই অপ্সরাটির তীব্র আকর্ষণ হয় মেধাবী ঋষির প্রতি। আর হলেও কিন্তু তেমন, এই অপ্সরার তীব্র আকর্ষণ ঘটলো মেধাবী ঋষির প্রতি এবং অপ্সরাটি তার আকুল দৃষ্টিতে তাকিয়ে ছিল মেধাবী ঋষির দিকে। হঠাৎ করে এই ঋষিরও কিন্তু নজর পড়লো অপ্সরার দিকে এবং যেহেতু এই কামদেব তার কারসাজি করে রেখেছিল এখানে, তাই মেধাবী ঋষি আকর্ষিত হয়ে পড়লো অপ্সরার দিকে এবং তিনি তার সাধনা ছেড়ে এই অপ্সরার সাথে ভোগ বিলাস ইত্যাদি শুরু করলো। হঠাৎ তেজটি ফিরে পাও। তখন ঋষিও পাপ মোচন একাদশীর ব্রত পালন করে এবং তার পুরানো তেজ ফিরে পায় আর অপ্সরা ব্রত পালন করে এবং পিশাচ যোনি থেকে মুক্ত হয়ে আবার অপ্সরা রূপ ধারণ করে স্বর্গে প্রত্যাবর্তন করে। তো এই।
ভিডিওটা দেখলেন তো আজ এক ভয়ঙ্কর প্রবণতা আমাদের চোখের সামনে বৃদ্ধি পাচ্ছে। একাদশীর মাহাত্ম্য প্রচারের নামে মুনি ঋষিদের চরিত্র হনন হনন চরিত্র হনন করছে এরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। একাদশীর ব্রতকে, একাদশীর মধ্যে ব্রতকে প্রচারের জন্য কিছু মানুষ, কিছু মাতারা, কিছু দাদারা এতটাই নিচে নেমে গেছে যে তারা নিজের নিজেদের ঋষিদের নরকে পাঠিয়ে দিচ্ছে। কল্পিত কাহিনীর মূর্খে সাধারণ মানুষের উপর ভয় চাপিয়ে ধর্ম পালন করতে চাইছে। এদেরকে যদি প্রশ্ন করি, এ কেমন ধর্ম প্রচার, যেখানে ঋষিদের যারা ঋষিরা যেখানে ঋষিরা যারা ছিলেন আত্মজ্ঞানের তপস্যার শিখর, যারা বছর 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 ধরে বেদ জ্ঞান ছড়িয়ে দিয়েছেন, তাদেরকেও এরা অপবিত্র পাপী বানিয়ে দিয়ে প্রচার করছে নিজেকে ফেমাস করার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য, ফেসবুকে ফলোয়ার্স করার জন্য। তাহলে আসল ধর্মকে রক্ষা করা হচ্ছে না, তাদেরকে বলতে চাই না, বিকৃত করা হচ্ছে। এরা বলে অমুক মুনি এই করেছিল, অমুক মুনি একাদশী পালন করেছিল, অমুক অমুক মুনি একাদশী পালন করেনি বলে সে নরকে গেলেন, তো আপনারা নরকে যাবেন একাদশী পালন না করেন। কি অদ্ভুত! যারা যজ্ঞ করত, যারা ধ্যান করত, যারা তপস্যা করত, যারা জীবনে বেদের শিক্ষাকে ধারণ করে জীবনযাপন করত, প্রতিটি শ্বাস উৎসর্গ করেছেন তারা ধর্মের প্রতি, তাদের তাদের আমরা একদিনের উপবাস না করার অপরাধে নরকে পাঠিয়ে দিচ্ছি। ভাবা যায়? মানে সনাতনীরা কতটা মানে মূর্খ হলে এরকম প্রচার করতে পারে? এটা কি সনাতন ধর্মের বিচার বুদ্ধি? একাদশী কোনো বাধ্যতামূলক ব্রত নয়, এটা একটি মানুষের কল্পিত বানানো। ভগবান শ্রীকৃষ্ণ কোথাও বলেনি যে একাদশী ব্রত করতে হবে। এটি পালন করলে লাভ হয় না, না করলেও কোনো পাপ হয় না, এমন বিধান কোনো শাস্ত্রতে নেই। যারা বলেন যে একাদশী পালন করলে লাভ হয় বা না পালন করলে পাপ হয়, এমন কথা কোনো শাস্ত্রতে নেই, না বেদে আছে, না উপনিষদ, না গীতাতে। কোথাও কি লেখা আছে যে একাদশী না করলে নরক যেতে হবে? বা গীতাতে কি স্পষ্ট করে বলা আছে যে একাদশী না করেন তাহলে আপনি স্বর্গ হবে না, আপনি নরকে যাবেন? যে শুভ কর্মগুলো করে সে কখনোই নরকে যায় না। শ্রীকৃষ্ণ সত্যের পথে ছিলেন, তিনি বলেছেন কর্ম করে যাও, সত্যের কর্ম করো।